বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদের রয়েছে এক হাজারটি দরজা।
রং টং সব দিক দিয়ে ভালো ছিল, এগুলা পাইপ টাইপ বা ওখানে নকশা ডিজাইন টিজাইন সবই ঠিক ছিল।
হ্যালো বন্ধুরা, welcome back to another new blog video with Nazmus Shakir. আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা থানার অন্তর্গত বীরকুৎসা হাজারদুয়ারি জমিদার বাড়িতে। আর এই হাজারদুয়ারি জমিদার বাড়ির যে অতীত ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বীরকুৎসা রেলওয়ে স্টেশন আজ থেকে পাঁচ বছর আগেও যদি বলেন এই বীরকুৎসায় যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল এই রেল লাইন। কালের আবর্তনে এই রেল লাইনের গুরুত্ব হারিয়েছে। তবে এই ভগ্নাদশা রাজবাড়ির সাথে তাল মিলিয়ে এই স্টেশনও আজ ধ্বংসের দ্বার প্রান্তে। এই স্টেশনে নেই কোনো কর্মকর্তা কর্মচারী, দিব্যি অন্য মানুষ সংসার পেতেছে। তবে কালের আবর্তনে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, এখানে প্রতিষ্ঠিত হয়েছে সুন্দর সড়ক ব্যবস্থা। এই সড়ক ব্যবস্থার উন্নয়নের কারণে বীরকুৎসা একদমই এখন হাতের মুঠোয়। বীরকুৎসা বাজার থেকে পশ্চিম দিকে পিচ ঢালাই পথে যদি আমরা সোজা আগাই তাহলেই আমরা চলে যাব প্রাচীন জনপদ বীরকুৎসায়। রাজশাহী জেলার বাগমারা উপজেলার সর্বশেষ প্রান্তের ইউনিয়ন যোগীপাড়া ইউনিয়ন, আর এই ইউনিয়নের শেষ গ্রাম বীরকুৎসা, যেখানে রয়েছে বাংলাদেশের একমাত্র হাজার দুয়ারি প্রাসাদ। হাজারদুয়ারি কথাটি বললেই অধিকাংশ মানুষের মনে এই মুর্শিদাবাদের হাজারদুয়ারির ছবি ভেসে ওঠে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মুর্শিদাবাদের এই হাজারদুয়ারিতে কিন্তু হাজারটি দরজা নেই। কিন্তু আজ আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেই প্রাসাদে রয়েছে এক হাজারটি দরজা। রাজশাহী থেকে বাইক যোগে রওনা হয়ে প্রায় দুই ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বীরকুৎসা গ্রামে। এই গ্রামের একেবারেই প্রাণকেন্দ্রেই রয়েছে এই হাজারদুয়ারি প্রাসাদ। প্রাসাদটির গায়ে পুরনো ইটের গাঁথুনি, সুচারু কারুকাজ, খসে পড়া পলেস্তারা, শ্যাওলা জমানো দেয়াল এবং অসংখ্য দরজা দেখে আমি রীতিমতো অবাক হয়েছি।
ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, যার ডাকনাম ছিল বীরুবাবু। ওই সময় এই বীরকুৎসা পরগনাটি ছিল পাশের আত্রাইয়ের আমরুল দিঘির রাজা গোপালধামের অধীনস্থ। কিন্তু গোপালধাম বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে তার মেয়ে প্রভাতী বালার বিয়ে দেন এবং তার অধীনস্থ এই বীরকুৎসা পরগনাটি মেয়ে প্রভাতী বালা ও জামাই বীরেশ্বরের নামে লিখে দেয়। সেই থেকে শুরু হয় বীরকুৎসা জমিদারি। প্রতিষ্ঠিত হয় এই হাজারদুয়ারি প্রাসাদ। যেহেতু প্রাসাদটির নাম হাজারদুয়ারি, তাই শুরু থেকেই আমি পরখ করার চেষ্টা করছিলাম। প্রাসাদটির এই সামনের দিকটা ও বারান্দার ভিতরের অংশেই শুধু দরজা রয়েছে চল্লিশটি। স্থানীয় এক বাসিন্দা জানালেন, এই মূল প্রাসাদ ও সামনের পিছনের সব প্রাসাদ মিলিয়ে এখানে এক হাজারটি দরজা ছিল।
সালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
এই যে বীরকুৎসা রাজবাড়ি, আসলে এখন এত সুন্দর একটা এই যে জমিদার বাড়ি ছিল, সেই জমিদার বাড়ি কিন্তু দিন দিন কি অবস্থা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ। একটা সময় কিন্তু এই জমিদারি বাড়িতে জৌলস ছিল, শঙ্খের উলুধ্বনি ছিল, সন্ধ্যায় প্রদীপ দিত এবং বাইজির নুপুরের ঝংকার ছিল, সবই আজ পুরনো অতীত ধ্বংস। তো আপনি ঠিক কি অবস্থায় দেখেছিলেন এই রাজবাড়ি? এই যে দেখেন ইটের, এই ইটের কিন্তু সব ইয়া খুলে যাচ্ছে, হ্যাঁ সিমেন্ট খুলে যাচ্ছে।
আগে আগের আমরা আমরা তখন ছোটবেলা থেকে দেখতে আসছি, তখন এগুলো সব ভালো ছিল, সব ক্লিয়ার ছিল একদম, মানে রং টং সব দিক দিয়ে ভালো ছিল। এগুলা পাইপ টাইপ বা ওখানে নকশা ডিজাইন টিজাইন সবই ঠিক ছিল।
এটা কি যুদ্ধের আগে না পরে?
যুদ্ধের পরে যুদ্ধের পরে সবটার দরজা ছিল, সবটার দরজা তালা ছিল না, আমি খোলা।
যুদ্ধের পরেও ঠিক ছিল। এগুলা কি দরজা লাগানো ছিল? তালা ছিল দরজায়? শিখ সবকিছু উধাও হয়ে গেল।
এই যে সব ভাঙ্গা চোরা মানে বৃষ্টি টিষ্টি এসব নোংরা হয়ে যাচ্ছে বহুত আগের থেকে, মানে কোনো ইয়ে নেয়নি, এই আছে লেয়াই ওই আছে লেয়াই। এই জিনিসটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, মানে দেখার মতো একটা দৃশ্য।
খুবই সুন্দর ছিল,
যার জন্য এখন অনেক দূর দূরান্ত থেকে লোক আসে যে হাজার দুয়ারি দেখতে যাবো।
দেখার মতো একটা দৃশ্য ছিল। আচ্ছা আচ্ছা, এটা এটা কি হাজারদুয়ারি নামটা কেন হলো এটা বলতে পারবেন?
কিন্তু এই গোটাটাই মানে সব মিলে হাজারটা দরজা,
মানে সব এই বিল্ডিং এর সবকিছু মিলায়ে এক হাজার দরজা ছিল।
সব কিছু মিলে হাজারটা দরজা, এক হাজার এক হাজার দরজা ছিল। যার জন্য এর নামটা হলো, এর নামটা হাজার দুয়ারি বলে পরিচিত।
ও মাই গড। এটার আশেপাশে আর কি কি প্রতিষ্ঠান আছে?
এখানে ছিল তহসিল অফিস, তারপরে হ্যাঁ, তারপরে পোস্ট অফিস, school and college, এইটা school and college, school and college
তহসিল অফিস এখনো আছে, তারপরে high school, school and college, এটা মানে Birkutsha school and college. বাহ বাহ বাহ। সে তাহলে আসলে কিন্তু এই বীরকুৎসা এলাকা কিন্তু অতীত ইতিহাস থেকেই কিন্তু জৌলসপূর্ণ ছিল, খুবই সুন্দর ছিল।
খুবই সুন্দর। মানে বীরউৎসা মনে করেন হাট, বীরকুৎসা স্টেশন, বীরকুৎসা মনে করেন রাজবাড়ি বাজার, মানে তহসিল অফিস বা ব্যাংক, মানে সব দিক দিয়ে স্বয়ংসম্পন্ন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের কি চাওয়া এখন এই রাজবাড়িটা কি সংস্কার হোক?
আমাদের চাওয়া যে এই সংস্কার হওয়া মানে সংস্কার হলে তো বিশাল একটা ঐতিহ্য আমাদের থেকে যাবে।
সত্যি বলতে কি, হাজারদুয়ারির দুয়ারগুলো আসলেই অনেক নান্দনিক ছিল।
সেগুন কাঠের তৈরি এসব দরজা তিন স্তরে আবৃত। প্রথম স্তর কাঠের, দ্বিতীয় স্তর লোহার গ্রিলের ও তৃতীয় স্তর দুর্লভ কাঁচে মোড়ানো ছিল। কিছু কিছু দরজায় আজও পাওয়া যায় দুর্লভ সেই চিত্র।
ঠিক দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি একটি এটি একটি ঠিক এই প্রাসাদের বেলকুনি। এই বেলকুনিও কিন্তু অসংখ্য দরজার সমন্বয়ে গঠিত। এখানে দেখুন এই বাতাসের যে বিষয়টা সেটি কিন্তু নিশ্চিত করা হতো। এই যে এই পাশ থেকে একদম পুকুরের যে পুকুরের যে হাওয়া, সে হাওয়া কিন্তু চলে আসতো এখান থেকে। প্রায় এখানে প্রায় চারিদিক মিলিয়ে ছয়টি পুকুর রয়েছে, যেগুলা কিন্তু এই রাজপ্রাসাদের যে বায়ুপথ, এই বায়ু বায়ু নিষ্কাশনের জন্য কিন্তু বেশ দায়ী ছিল। এখানে যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই যে তিন স্তর বিশিষ্ট যে সেটি দেখতে পাচ্ছেন।
দরজার কাঠামো,
এই প্রথম স্তর দেখতে পাচ্ছেন এটি কাঠের কাঠ দিয়ে মোড়ানো। এটি ফাঁক করলে বাতাস সবসময় যাওয়া আসা করতো, যদি জানালা না খোলা হয় তাও যাওয়া আসা করতো। তারপরের স্তর যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এই যে লোহা দেখতে পাচ্ছেন, লোহার কিন্তু এগুলাতে এখানে কিন্তু শিক ছিল, যে শিকগুলা কিন্তু দুর্বৃত্তরা খুলে নিয়ে গেছে। এই শিকের কারণে কিন্তু মানুষ কিন্তু চাইলেই এদিক দিয়ে ভিতরে প্রবেশ করতে পারতো না। আর সবশেষে দেখতে পাচ্ছেন যে কাঁচের যে আস্তরণ, ঠিক এই যে কাঁচের যে আস্তরণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁচের যে প্রলেপ সেটা কিন্তু দেয়া ছিল। অর্থাৎ প্রথমে এটি যদি লাগানো হয় তারপরে হবে, দেখা যাচ্ছে এখানে লোহার শিকটা তো থেকে গেল গ্রিল, আর তারপরে ঠিক এরকম এরকম কাঁচে মোড়ানো। আসলে এই জিনিসটা থেকেও কিন্তু আসলে সেই জৌলুসটা কিন্তু বোঝা যায় যে কি জৌলুসে ভরপুর ছিল এই হাজারদুয়ারি রাজবাড়ি।
জৌলুসের আরও কিছু নিদর্শন আমি আপনাদেরকে দেখাতে চাই। ঠিক মাস্টার যে বেডরুম ছিল তার সাথে লাগানো ছিল অ্যাটাচড বাথরুম,
আমি এখন দেখতে পাচ্ছেন ঠিক যে জায়গাটিতে রয়েছি, এই যে আমরা যে আধুনিক কালে আমরা যে বলে থাকি যে অ্যাটাচড বাথরুম, ঠিক এই হাজারদুয়ারিতেও কিন্তু ছিল অ্যাটাচড বাথরুম। চিন্তা করে দেখেন কতটা আপডেট ছিল। আমার সাথে আসুন, দেখতে পাচ্ছেন এটি ছিল এটি ছিল মূলত টয়লেট, অর্থাৎ এখানে টয়লেট ছিল। বেশ বেশ কিন্তু মানে বড় সড়ো এবং আলো বাতাসে আলো বাতাস আসার মতো কিন্তু বেশ বাথরুম।
সুযোগ সম্বলিত।
তারপরে এখানে দেখেন যে সেই সময়ের আভিজাত্যটা ঠিক কেমন। এই যে দেখতে পাচ্ছেন এটি ছিল বাথ ট্যাপ। এই বাথ ট্যাপে কিন্তু রাজা রানী থেকে সবাই গোসল করত। সবগুলাই কিন্তু একদম জৌলুসে ভরপুর ছিল এই পরিবেশ। দেখতে পাচ্ছেন এখানেও দুই দুইটি জানালার সমন্বয়ে কিন্তু এই ওয়াশরুম, দেখলেই বুঝতে পারবেন। এবং রাতের বেলাও এই ওয়াশরুম ব্যবহার করতে যেন কোনো সমস্যা না হয়, ঠিক সেজন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্রদীপদানি ছিল। হ্যাঁ, এই প্রদীপদানিতে কিন্তু বাতি রেখে রাতের বেলা কিন্তু ব্যবহার করা হতো, যেন কোনো সমস্যা না হয়। বুঝতে পারছেন বন্ধুরা যে সেই সময়ও আসলে কতটা উন্নত, কতটা আভিজাত্য নিয়ে এই রাজবাড়ি কিন্তু তার যাত্রা পরিচালনা করত।
পুরো ভারতবর্ষের লোক যেখানে নব্বই দশকেও খোলা মাঠে টয়লেট করত, সেখানে প্রাচীন এই প্রাসাদে অ্যাটাচড বাথরুম আসলেই কি কল্পনা করা যায়? সম্রাট শাহজাহানের দিল্লি এবং আগ্রার প্রাসাদে যে শ্বেতপাথর ব্যবহার করা হয়, সেই একই শ্বেতপাথর ছিল এই হাজারদুয়ারি প্রাসাদের প্রত্যেকটি মাস্টার বেডরুমে, যার অধিকাংশই এখন চুরি হয়ে গেছে।
দেখুন কেমন কত সুন্দর এখন পর্যন্ত এই শ্বেত পাথর কিন্তু রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
বারান্দার মেঝেগুলো মোজাইক করা, বেশ কয়েকটি বারান্দায় মোজাইক করার চিহ্ন এখনও রয়ে গেছে। পিলারগুলোতেও রয়েছে অতীত জৌলুসের চিহ্ন। রাজবাড়ির সামনের অংশে ছিল ফুলের বাগান, যেখানে রাজাদের কাটত সুন্দর বিকেল। সেগুলো এখন দখল হয়ে গেছে, এলাকাবাসীরা করেছে নতুন দোকান। ইতিহাস থেকে জানা যায়, এখানকার জলসাঘরে কলকাতার ভোলানাথ অপেরা এসে গান বাজনা করত। এখন যে দেউড়ি দেখতে পাচ্ছেন, এই দেউড়ির দুই ধারে ছয়জন করে মোট বারো জন বরকন্দাজ দাঁড়িয়ে থাকতো বা অস্ত্রধারী দাঁড়িয়ে থাকতো। আর দেউড়ির ঠিক পাশেই ছিল মালখানা।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ির মেন অন্দরমহলে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটি সেই রাজবাড়ি, আর ডান পাশে দেখতে পাচ্ছেন এটি রাজবাড়ির আরেকটি অংশ। তো লোকমুখে শুনেছি এই যে এটি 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 দেখতে পাচ্ছেন, এটি মূলত রাজবাড়ির রান্নাঘর ছিল। আর তার পাশের যে কক্ষটি সেটি আসলে কি ছিল এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। আর এই পশ্চিম দিকের যে গেট, এই গেট দিয়ে কিন্তু রাজারা বা রানীরা গোসল করতে যেত। এই রাজবাড়ির আশেপাশে মোট ষাটটি পুকুর রয়েছে। সেই ষাটটি পুকুরের মধ্যে চারটি পুকুরে কিন্তু শান বাঁধানো ঘাট রয়েছে।
এই প্রাসাদের প্রতিষ্ঠাতা জমিদার বীরুবাবুর শিক্ষা প্রসারের ক্ষেত্রেও রয়েছে এই অঞ্চলে বিশেষ অবদান। স্যাঁতসেঁতে এই হলুদ বিল্ডিংয়েই এই উপজেলার প্রথম শুরু হয় পাঠদানের কার্যক্রম। বাগমারা উপজেলার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এটি।
অবিনাশ উচ্চ বিদ্যালয়। পুরাতন এই ভবনে আজ থেকে প্রায় একশো সাত বছর আগে উনিশশো সতেরো সালে শুরু হয় এই বিদ্যাপীঠের যাত্রা। জমিদার বীরুবাবুর পৃষ্ঠপোষকতায় তৈরি হওয়া এই স্কুল আজও বাগমারার বুকে দ্রুতি ছড়াচ্ছে, যা এখন স্কুল অ্যান্ড কলেজে রূপান্তরিত হয়েছে। জমিদারি প্রথা বিলুপ্তি এবং ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার পর জমিদার বীরুবাবু বিশাল এই অট্টালিকা, জমিজমা, ধন দৌলত সব কিছু রেখে সপরিবারে চলে যান ভারতে। হাজারদুয়ারি প্রাসাদটি এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। ইতিহাসে ঠাসা এই হাজারদুয়ারি প্রাসাদটি অযত্ন অবহেলায় যেভাবে ধুঁকছে, তাতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কি কাজটি করেছে সেই কথাই এখন আমার মনের মধ্যে উকি দিয়েছে। এখানে হাজারদুয়ারির যে সৌন্দর্য আমাকে যতটা মুগ্ধ করেছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদাসীনতা ঠিক ততটাই আমাকে কষ্ট দিয়েছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি স্বচ্ছ জলরাশি কিন্তু এখানে হাতে মাখছি, মুখে মাখছি। ঠিক এই ঘাটে এইরকমভাবে হয়তো সেই জমিদার বাবু বা জমিদার বাবুর যে পরিবার ছিল তারা হয়তো এভাবে কত এই ঘাটে এসে এভাবে পানিতে তোরা অঙ্গ ভিজিয়েছে। ঠিক দেখতে পাচ্ছেন সেই ঘাটও কিন্তু আজ বড়ই জীর্ণ দশায় পরিণত হয়েছে। আসলে ইতিহাস বড় কঠিন বন্ধুরা, এই ইতিহাস পরিবর্তন করার আমাদের কারোরই সাধ্য নেই। আর একটি অযত্ন অবহেলা যে কত কিছুর জন্ম দিয়ে দিতে পারে, ঠিক সেটি কিন্তু আপনারা পরিলক্ষণ করতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু ফেটে গিয়েছে অনেক বিস্তৃতি জুড়ে কিন্তু একটি যে আলিশান যে ভাব, যে গৌরবময় একটা ভাব, যে ঐতিহ্যময় একটা ভাব, সেটি কিন্তু এই ঘাটের মধ্যে নিহিত রয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। আর দর্শক বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।